নমস্কার বন্ধুরা, Kitchen cravings আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। সেটা হলো ডাল সুক্তানি রেসিপি। কেউ বা বলে শুক্তোর ডাল, কেউ বা বলে তেতোর ডাল। তবে যে যাই বলুক, এক কথায় দুর্দান্ত হয় খেতে, স্বাদে ঘ্রাণে ভরপুর। গ্রীষ্মের দুপুরে এরকম একটা ডাল নিরামিষের দিনে যদি লাঞ্চে থাকে, ব্যাস আর কিচ্ছু লাগবে না, খুবই তৃপ্তি করে খাওয়া যাবে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। তাহলে দেখতে থাকো। আমি এর জন্য 150 গ্রাম মতন মটর ডাল নিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে মুগের ডাল দিয়েও করতে পারো। ভালো করে ধুয়ে নিয়েছি। আর লাউগুলোকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি থোর, থোরটাকেও আমি এরকম স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি। আর একটা উচ্ছে কেটে নিয়েছি, ডাঁটা নিয়েছি আর কাঁচা লঙ্কা। আর এদিকে দেখো আমি নিয়ে নিয়েছি দুটো তেজপাতা, 5 ফোড়ন শুকনো লঙ্কা। এবারে আমি প্রেশার কুকারে ডালটাকে একটুখানি সেদ্ধ করে নেব। তোমরা যদি এখানে মুগের ডাল দিয়ে করো তাহলে মুগের ডালটাকে একটু ভেজে নিয়ে তোমরা ডালটাকে একটু সিটি দিয়ে নিতে পারো। আমি এখানে মটর ডাল দিয়ে করছি। আর এর মধ্যে সবজিগুলোকে আমি একবারে অ্যাড করে দিচ্ছি, লাউ, থোর, আর এদিকে ডাঁটাটাও আমি দিয়ে দিচ্ছি। লাউয়ের পরিবর্তে তোমরা পেঁপেও দিতে পারো ডুমো ডুমো করে। আর দেখো আমি 1.5 গ্লাস জল দিয়ে দিচ্ছি এটা সেদ্ধ করার জন্য। আর দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন লবণ, আর সঙ্গে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো কালারের জন্য। তারপরে আমি এগুলোকে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে আমি 3টে সিটি দিয়ে নেব। আমি প্রেশার কুকারটা ঢাকনা দিয়ে দিচ্ছি। এবারে চলো ডালটাকে সেদ্ধ করে নিই। প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। এবার 3টে সিটি পড়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখো একটা সিটি পড়ে গেল, দেখতে দেখতে আমার 3টে সিটি পড়ে গেল। এবারে আমি প্রেশার কুকারটাকে সরিয়ে রাখছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে। কড়াইটা গরম হলে আমি দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। তেলটা আমি গরম করে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো আর স্বাদ মতন লবণ। তারপরে আমি উচ্ছেগুলোকে একটু লাল লাল করে ফ্রাই করে নেব। উচ্ছেগুলো একটু ফ্রাই করে না নিলে একটু তিতো ভাবটা বেশি লাগে, তাই একটু উচ্ছেটাকে আমি ফ্রাই করে নিচ্ছি। দেখো উচ্ছেগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবো, এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেবো। তোমরা চাইলে এখানে আরও উচ্ছে অ্যাড করতে পারো, তবে বেশি উচ্ছে দিলে তেতো ভাবটা একটু বেশি লাগে। ওর জন্য আমি একটা বড় সাইজের উচ্ছে আমি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে করলাও অ্যাড করতে পারো। এদিকে দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে। একদম খুব সেদ্ধ করলেও হবে না, অল্প অল্প আধ সেদ্ধ করতে হবে। দেখো সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে সঙ্গে সঙ্গে। এবারে উচ্ছেগুলোকে আমি তুলে রাখছি একটা প্লেটের মধ্যে।
সব উচ্ছেগুলোকে তুলে নিয়েছি। এবারে এই তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দেবো 5 ফোড়ন, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দেবো দুটো তেজপাতা। এবারে এটাকে সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত আমি নাড়বো, আর দিয়ে দিচ্ছি 5-6টা চেরা কাঁচা লঙ্কা। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি একটা ফ্লেভার আসা পর্যন্ত। এটা ফ্রাই হলে খুব সুন্দর একটা সুঘ্রাণ বেরোয়। তারপরে একটা ফ্লেভার আসলে এটা ভাজা হয়ে গেছে, দেখো লঙ্কাটা। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আদা আর জিরে বাটা। এটাকে আদা, জিরে আর কাঁচা লঙ্কা আমি আগের থেকে বেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে আমি একটুখানি 3 থেকে 4 মিনিট আমি একটু তেলের ওপর নেড়ে নেবো। আর দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো অল্প করে। এটাকেও আমি এর সঙ্গে একটু নেড়ে নিচ্ছি, খুব বেশি ফ্রাই করলে হবে না। আর দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন লবণ। লবণ যেহেতু আগে দিয়েছি আমি বেশি লবণ এখন দিলাম না। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে একটু মশলাটাকে একটু কষিয়ে নিলাম। এবারে আমি সেদ্ধ করে রাখা ডাল আর সবজিটাকে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। দেখো ফোড়ন দেওয়ার সঙ্গে সঙ্গে খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, দারুণ একটা সুঘ্রাণ বেরিয়েছে এই ডালের, দুর্দান্ত হয় খেতে। আর উচ্ছেগুলোও দেখো আমি এর সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছি। উচ্ছেগুলোকে আমি সেদ্ধ করে নিইনি, একটু ভেজে নিয়েছি যাতে খুব সুন্দর হয় খেতে, তেতো ভাবটাও কম লাগে। দেখো এবার ডালটা ফোটা পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। ডালটা ফুটে উঠলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এদিকে নুন ঝাল মিষ্টি ব্যালেন্সের জন্য একটু চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ দেশি ঘি। তারপরে ভালো করে নেড়ে নিচ্ছি। দারুণ অপূর্ব সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়েছে। দেখো ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবারে আমি এটাকে একটা বোলের মধ্যে আমি এটাকে সার্ভ করে নেব। আমার ফাইনালি ডাল সুক্তানি রেসিপি রেডি। এবার এটা গরম গরম ভাতের সাথে এটা সার্ভ করে নিতে হবে। গরমের দুপুরে এরকম একটা ডাল হলে ব্যাস আর কিচ্ছুই লাগবে না, এটা দিয়েই এক প্লেট ভাত নিমিষে শেষ হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ থাকলেও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আজকের মতন এইটুকুনি, আবারও আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। নেক্সট রেসিপির আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।